আসসালামু আলাইকুম। আজকে Cooking Dairyতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নুডলস বানাবো। এর জন্য আমি এখানে কড়াইতে পানি নিয়েছি এবং পানিটা গরম হয়ে গেছে। আমি এখন নুডলসটা দিয়ে নিলাম। নুডলসটা দেওয়ার পরে আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্যে। নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভালো করে বাদামি কালার করে ভেজে নিব। এরপর এখানে আমার নুডলসটা রেডি হয়ে গেছে। আর নুডলসটা আমরা উঠিয়ে নিচ্ছি একটা ঝাঁকাতে, যেন পানিটা গড়ে যায়। পেঁয়াজটা আমার এখানে হয়ে গেছে। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এটা আমরা ভালো করে ভেজে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নুডলসের মশলাগুলো আমি এখানে 2 প্যাকেট অ্যাড করে দিলাম। দিয়ে এটা আমরা ভালো করে নাড়াচাড়া করে নিব। আমার ডিমটা হয়ে গেছে। আমি এখানে নুডলসটা ঢেলে দিলাম। নুডলসের সাথে সব মশলাগুলোকে একসাথে ভালো করে ভেজে নিলাম। এরপরে এখানে লবণ দেখার পরে দিবেন, এটা যতটুকুন লাগে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। নুডলসটা আমার রেডি হয়ে গেছে। আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।